খবর পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী আজ আকাশবাণীর মাসিক বেতার অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশবাসীর সঙ্গে ভাগ করে নেবেন। কেন্দ্রীয় মন্ত্রিসভা সরকারি কর্মচারীদের জন্য একটি অভিন্ন পেনশন প্রকল্প ইউনিফাইড পেনশন স্কিম অনুমোদন করেছে। বায়ো ম্যানুফ্যাকচারিংকে উৎসাহিত করার লক্ষ্যে অর্থনীতি, পরিবেশ এবং কর্মসংস্থান নীতির জন্য বায়ো ই থ্রি বায়োটেকনোলজিকেও মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে। ব্রাজিলের বিদেশমন্ত্রী চার দিনের সফরে আজ নতুন দিল্লি আসছেন। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে দুর্নীতি মামলায় এফআইআর দায়ের করে সিবিআই তদন্ত শুরু করেছে। আইএমডি পশ্চিমবঙ্গ, ওড়িশা সহ আরও কয়েকটি রাজ্যে আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় মন্ত্রিসভা সরকারি কর্মচারীদের জন্য একটি অভিন্ন পেনশন প্রকল্প ইউনিফাইড পেনশন স্কিম অনুমোদন করেছে। এই প্রকল্পে নিশ্চিত পেনশনের সংস্থান রয়েছে। গত সন্ধ্যায় নতুন দিল্লিতে মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, এই প্রকল্পের প্রথম স্তম্ভটি ন্যূনতম পঁচিশ বছরের চাকরির ক্ষেত্রে অবসর গ্রহণের আগে শেষ বারো মাসে গড় মূল বেতনের পঞ্চাশ শতাংশ নিশ্চিত করে। তেইশ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী এর ফলে উপকৃত হবেন বলে শ্রী বৈষ্ণব জানিয়েছেন। ন্যূনতম দশ বছর চাকরি করার পর অবসর গ্রহণের ক্ষেত্রে প্রতি মাসে দশ হাজার টাকা হারে ন্যূনতম পেনশন নিশ্চিত করা যাবে। শিল্পক্ষেত্রের কর্মীদের জন্য সর্বভারতীয় উপভোক্তা মূল্যসূচকের ভিত্তিতে মহার্ঘ ভাতা থাকবে। গ্র্যাচুইটি ছাড়াও অবসরের সময় এককালীন অর্থ প্রদান করা হবে। তথ্য ও সম্প্রচার মন্ত্রী বলেন, দু হাজার পঁচিশ সালের পয়লা এপ্রিল থেকে এটি কার্যকর হবে। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে মন্ত্রিসভা উচ্চ পারফরমেন্স বায়ো ম্যানুফ্যাকচারিংকে উৎসাহিত করার লক্ষ্যে অর্থনীতি, পরিবেশ এবং কর্মসংস্থান নীতির জন্য বায়ো ই থ্রি বায়োটেকনোলজিকেও অনুমোদন দিয়েছে। সামগ্রিকভাবে এই নীতি নেট জিরো কার্বন অর্থনীতি এবং পরিবেশের জন্য জীবনযাত্রা বা লাইফস্টাইল ফর the এনভায়রনমেন্টের মতো সরকারি উদ্যোগগুলিকে আরও শক্তিশালী করবে। মন্ত্রিসভা দশ হাজার পাঁচশো উনআশি কোটি টাকা ব্যয়ে তিনটি গুরুত্বপূর্ণ প্রকল্প অব্যাহত রাখায় অনুমোদন দিয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তি, প্রাতিষ্ঠানিক ও মানব সক্ষমতা বৃদ্ধি, গবেষণা ও উন্নয়ন এবং উদ্ভাবন, প্রযুক্তি উন্নয়ন ও স্থাপনার মতো তিনটি উপাদান নিয়ে এই কর্মসূচি তৈরি। কেন্দ্রীয় সরকারি কর্মীদের একটি প্রতিনিধি দল গতকাল নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। National Council of Joint Consultative Machinery staff সাইডের সচিব শিবগোপাল মিশ্র বত্রিশ লক্ষ কর্মীর প্রতিনিধিদের সঙ্গে কথা বলার জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান। তিনি অভিন্ন পেনশন প্রকল্প নিয়ে সরকারের সিদ্ধান্তের প্রশংসা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের প্রগতিতে তাদের অবদানের জন্য সরকারি কর্মচারীদের প্রশংসা করেছেন। সমাজ মাধ্যমে একটি পোস্টে প্রধানমন্ত্রী বলেছেন, এই প্রকল্প সরকারি কর্মচারীদের মর্যাদা এবং আর্থিক নিরাপত্তা সুনিশ্চিত করে। তিনি বলেছেন, তাদের কল্যাণ এবং নিরাপদ ভবিষ্যতের প্রতি সরকারের দায়বদ্ধতার সঙ্গে এই প্রকল্পটি যুক্ত।
বিজ্ঞান ধারা সম্পর্কে মন্ত্রিসভার সিদ্ধান্তের কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেছেন, এটি তরুণদের মধ্যে উদ্ভাবন ও বৈজ্ঞানিক গবেষণাকে উৎসাহিত করবে। অর্থনীতি, পরিবেশ ও কর্মসংস্থানের জন্য জৈব প্রযুক্তি বায়ো ই থ্রি নীতির অনুমোদনের বিষয়ে মোদী বলেন যে এই সিদ্ধান্ত একটি যুগান্তকারী উদ্যোগ যা জৈব প্রযুক্তি নির্ভর নির্মাণের ক্ষেত্রে অগ্রগতির সহায়ক হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা সকলের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো তেরোতম পর্ব। শোনা যাবে বেলা এগারোটা থেকে আকাশবাণীর সবকটি প্রচার তরঙ্গে। আকাশবাণী সংবাদের ওয়েবসাইট ও নিউজ অন এআইআর মোবাইল অ্যাপেও সরাসরি সম্প্রচারিত হবে মন কি বাত। আকাশবাণী ও দূরদর্শন সংবাদ, প্রধানমন্ত্রীর দপ্তর এবং তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলেও এটির লাইভ স্ট্রিমিং হবে। হিন্দিতে সম্প্রচারের অব্যবহিত পরেই শোনা যাবে বাংলা সহ বিভিন্ন আঞ্চলিক ভাষায় এর অনুবাদ। রাত আটটায় এর তর্জমা পুনঃপ্রচারিত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেপালের তানাহুন জেলায় বাস দুর্ঘটনায় নিহতদের পরিবারকে এককালীন অর্থ সাহায্য দেওয়ার কথা ঘোষণা করেছেন। প্রধানমন্ত্রী জাতীয় ত্রাণ তহবিল থেকে নিহতদের প্রত্যেকের পরিবারকে দু লক্ষ টাকা দেওয়া হবে, আহতদের প্রত্যেককে দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা। ইতোমধ্যে যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের প্রতিমন্ত্রী রক্ষা নিখিল খাডসে সড়ক দুর্ঘটনায় নিহত ভারতীয়দের দেহ দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা দেখভাল করতে এবং আহতদের বিষয়ে খোঁজখবর নিতে গতকাল কাঠমান্ডু পৌঁছন। তিনি মহারাজগঞ্জে ত্রিভুবন বিশ্ববিদ্যালয় হাসপাতালে গিয়ে আহতদের শারীরিক অবস্থার খোঁজখবর নেন। তানাহুন জেলার আম্বু খাইরেনির আইনাপাহারাতে বাস দুর্ঘটনায় আহত ষোলো জনের ওই হাসপাতালে চিকিৎসা চলছে। নেপাল সেনার হেলিকপ্টারে গত শুক্রবার আহত যাত্রীদের কাঠমান্ডুতে নিয়ে যাওয়া হয়। ভারতীয় সেনার বিশেষ বিমানে গতকাল পঁচিশ জনের দেহ মহারাষ্ট্রে নিয়ে আসা হয়েছে। আগেই জানানো হয়েছে, নেপালে ওই বাস দুর্ঘটনায় সাতাশ জন ভারতীয় প্রাণ হারান এবং আহত হন আরও ষোলো জন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মহারাষ্ট্রের জলগাঁও এবং রাজস্থানের যোধপুর সফর করবেন। জলগাঁওতে তিনি লাখপতি দিদি সম্মেলনে অংশ নেবেন। অনুষ্ঠানে এগারো লক্ষ নতুন লাখপতি দিদিদের সংবর্ধনা দেবেন তিনি। তৃতীয় এনডিএ সরকারের এই সময়কালে এরা লাখপতি হয়েছেন। প্রধানমন্ত্রী সারা দেশের বিভিন্ন প্রান্তের লাখপতি দিদিদের সঙ্গে মতবিনিময়ও করবেন। শ্রী মোদী পাঁচ হাজার কোটি টাকার ব্যাংক ঋণ দু লক্ষ পঁয়ত্রিশ হাজার স্বনির্ভর গোষ্ঠীর মধ্যে বিতরণ করবেন। এর ফলে সংশ্লিষ্ট গোষ্ঠীগুলির পঁচিশ লক্ষের বেশি সদস্য উপকৃত হবেন। এরপর বিকেলে প্রধানমন্ত্রী যোধপুরে রাজস্থান হাইকোর্টের ক্যাম্পাসে প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপনের সমাপ্তি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেবেন। রাজস্থান হাইকোর্ট মিউজিয়ামেরও উদ্বোধন করবেন তিনি। খবর শুনছেন আকাশবাণী থেকে। ব্রাজিলের বিদেশমন্ত্রী মৌরো ভিয়েরা চার দিনের সফরে আজ নতুন দিল্লি আসছেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এবং ভিয়েরা আগামী মঙ্গলবার নবম ভারত ব্রাজিল যৌথ কমিশনের বৈঠকে যুগ্মভাবে পৌরোহিত্য করবেন। বিদেশ মন্ত্রক জানিয়েছে, চলতি বছরে জি টোয়েন্টিতে ব্রাজিলের সভাপতিত্বের বিষয়টির পাশাপাশি দুই দেশ ত্রৈকা হিসেবে গত বছর ভারতের সভাপতিত্বে জি টোয়েন্টির ফলাফল কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া হবে সে বিষয়ে মন্ত্রীদের মধ্যে আলোচনা হবে। মঞ্চ আরও মন্ত্রক আরও বলেছে, ভারত ও ব্রাজিলের মধ্যে বহুমুখী সম্পর্কের মূলে রয়েছে ভাগ করে নেওয়া মূল্যবোধ। ব্রাজিলের বিদেশমন্ত্রী ভিয়েরার সফর দু হাজার ছয় সালে শুরু হওয়া দুদেশের কৌশলগত অংশীদারিত্ব আরও মজবুত করার সুযোগ এনে দেবে এবং বৈচিত্র্যময় বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষিক, আঞ্চলিক ও বহুপাক্ষিক সহযোগিতার নতুন নতুন পথ খুঁজে পেতে সহায়ক হবে। সিঙ্গাপুরে আগামীকাল দ্বিতীয় রাউন্ডের ভারত সিঙ্গাপুর মন্ত্রী পর্যায়ের গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হবে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, বাণিজ্য শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল এবং রেল, তথ্য প্রযুক্তি এবং তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই বৈঠকে অংশ নেবেন। সফরকালে মন্ত্রীরা সিঙ্গাপুরের সংশ্লিষ্ট নেতৃত্বের সঙ্গে মতবিনিময় করবেন। বিদেশ মন্ত্রক জানিয়েছে যে ভারত সিঙ্গাপুর মন্ত্রী পর্যায়ের গোলটেবিল দুদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে নতুন এজেন্ডা স্থির করার জন্য তৈরি হওয়া একটি অনন্য ব্যবস্থা। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরের নতুন দিল্লিতে এর প্রথম বৈঠক বসে। মন্ত্রক জানিয়েছে, দুদেশের কৌশলগত অংশীদারিত্বের বিভিন্ন দিক খতিয়ে দেখার পাশাপাশি তা আরও উন্নত ও প্রসারিত করার উপায় চিহ্নিত করতে সক্ষম হবে এই বৈঠক। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, মাওবাদীদের বিরুদ্ধে লড়াই এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। বামপন্থী চরমপন্থার বিরুদ্ধে একটি নির্ণায়ক এবং আপোষহীন অভিযান শুরু করার এখনই সঠিক সময়। মন্ত্রী আশ্বাস দেন, দেশকে দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে নকশাল সমস্যা থেকে সম্পূর্ণরূপে মুক্ত করা হবে। স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, ছত্তিশগড় সরকার শীঘ্রই মাওবাদীদের আত্মসমর্পণের জন্য একটি নতুন নীতি চালু করবে। তিনি বামপন্থী চরমপন্থা দ্বারা প্রভাবিত এলাকায় আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা এবং সেই অঞ্চলে উন্নয়ন ত্বরান্বিত করার জন্য কেন্দ্রীয় সরকারের প্রতিশ্রুতির কথা পুনরায় উল্লেখ করেন। আরজিকর দুর্নীতি মামলায় সিবিআই এফআইআর দায়ের করে তদন্ত শুরু করেছে। কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো গতকাল ওই মামলার যাবতীয় নথিপত্র সিবিআই এর হাতে তুলে দেয় রাজ্য সরকার গঠিত বিশেষ তদন্তকারী দল এসআইটি। আরজিকর কলেজ ও হাসপাতালে একাধিক বেনিয়মের অভিযোগ তুলেছিলেন হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী। তিনি ইডি ও সিবিআই তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। এদিকে আদালতের অনুমতি মেলার পর আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ সাতজনের পলিগ্রাফ টেস্টের প্রক্রিয়া শুরু হয়েছে বলে খবর। অন্যদিকে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে টানা নদিন জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। নাসার দুই মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং বেরি উইলমোর তাদের মহাকাশযান স্পেস এক্স সমেত আগামী দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে পৃথিবীতে ফিরে আসবেন। প্রকৃতপক্ষে আট দিনের অভিযানে গেলেও তাদের মহাকাশযান বোয়িং স্টারলাইনারে কিছু সমস্যা দেখা দেওয়ায় তাদের কক্ষপথে প্রায় আট মাস কাটাতে হবে। স্টারলাইনারটি ক্রু সদস্যদের না নিয়ে পৃথিবীতে ফিরে আসবে বলে নাসা ঘোষণা করেছিল। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাওয়ার পথে মহাকাশযানটিতে হিলিয়াম লিক করা থ্রাস্টারগুলি বিকল হওয়া সহ বেশ কিছু সমস্যা দেখা দেয়। বোয়িং এবং নাসার পক্ষ থেকে ইঞ্জিনিয়াররা স্টারলাইনারের প্রযুক্তিগত ত্রুটিগুলি সারিয়ে তোলার চেষ্টা চালাচ্ছেন। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আগামী দুদিন মিজোরাম, ত্রিপুরা, গুজরাট, গোয়া, মধ্য মহারাষ্ট্র তে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। ছত্তিশগড়, ওড়িশা, পশ্চিম রাজস্থান, পূর্ব মধ্যপ্রদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। গুজরাটে আগামী সাত দিন রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।
প্যারা অলিম্পিকে অংশ নিতে দশ সদস্যের ভারতীয় শুটিং দল প্যারিস রওনা হয়েছেন। এরা হলেন মনীষ নারওয়াল, আমির আহমেদ ভাট, রুদ্রাংশু খান্ডেলওয়াল, অবনী লেখারা, মোনা আগরওয়াল, রুবিনা ফ্রান্সিস, স্বরূপ মহাবীর উনহালকার, সিদ্ধার্থ বাবু, শ্রীহর্ষ দেবরাদ্দি এবং নিহাল সিং। টোকিও অলিম্পিকে ভারত চারটি পদক পেয়েছিল। নজর থাকবে সোনাজয়ী অবনী লেখারা এবং মনীষ নারওয়ালের উপর। শুটিং ইভেন্টগুলি তিরিশে আগস্ট বিখ্যাত শ্যাটোরক্স শুটিং সেন্টারে শুরু হবে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। প্রধানমন্ত্রী আজ আকাশবাণীর মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাতে তার চিন্তাভাবনা দেশবাসীর সঙ্গে ভাগ করে নেবেন। কেন্দ্রীয় মন্ত্রিসভা সরকারি কর্মচারীদের জন্য একটি অভিন্ন পেনশন প্রকল্প ইউনিফাইড পেনশন স্কিম অনুমোদন করেছে। ব্রাজিলের বিদেশমন্ত্রী চার দিনের সফরে আজ নতুন দিল্লি আসছেন। খবর এখনকার মতো এ পর্যন্ত।